মানে এবার
যাও বন্ধুদের দেখতে পাচ্ছ, খুব সুন্দর।
এ নাও,
ওই কাকা ডাকছে, একটু দেখে আসি।
এ নাও।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে এই কাকা মানে এই এই যে লাউ বলো, এখানে পটল লাগিয়েছে, এখানে বিভিন্ন রকমের সবজি লাগিয়েছে, ওখানে বড়কলি আছে, বড়কলিটা আপনাদের আমি পরে শেয়ার করছি। তো চলো, এক ধরনের একটু পালং শাকের মতোই চলো একটুখানি দেখাচ্ছি। তো পালং শাকের থেকে একটুখানি মানে একটু বেটার লাগে আর কি। হ্যাঁ, হলুদ কপিও আছে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। ও সত্যি আপনাদের সঙ্গে আজকে অনেক ভালো ভালো কিছু শেয়ার করতে পারবো, সেটা জেনে আমার খুবই খুবই ভালো লাগছে। একটু ও দেখুন, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ এটা না একটু মানে দুটো কালার জুড়ে দেখতে পাচ্ছ। দেখো সত্যি খুব সুন্দর, সত্যি খুব সুন্দর। তো এখান থেকে আমরা একটা গাছ নিয়ে নেব। বাবু ওই ওই গাছটা কাটো, ওই ওই বড় গাছটা কাটো। দেখতে পাচ্ছ আমার ছেলে এই গাছটা কাটছে। তো এক কোপে কাটতে হবে বাবু, না কাটতে হবে না, খুব শক্ত। দেখতে পাচ্ছ ও খুব মানে পরিশ্রম করছে। যাই হোক, খেতে খুব সুস্বাদু। ওয়াও, কেটে ফেললো। ওই সাইডে একটা পড়ে গেছে, পটটা পড়ে গেছে, পটটা পড়ে গেছে। ওই যে আরেকটা গাছ পড়ে গেছে, ওর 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 সঙ্গেই ছিল, ওর সঙ্গেই ছিল। ওই গাছটা তোলো, গাছটা তোলো, তুলে নিয়ে চলো, চলো। দেখুন এই তো, চলো
বিশাল ভার, তুমি এমন ভাবে ধরতে পারোনি।
চলো চলো চলো। এই যে আমার ছেলে গাছটা কেটে নিয়েছে। চলো আর বাদ বাকি কি কি গাছ আছে এই কাকুর আমি একটু দেখাই।
হুম হুম দেখাও।
দেখো এই যে দেখো, ও বাবা, আমার ছেলে উঁচু করতে পারছে না। দেখো এটা না সেই কি বেতে শাক না কি বলে না সেটা, কিন্তু খুব বড় বড় গাছগুলো, বুঝেছো তো।
ঠিক আছে দাদু।
সত্যি কথা আমাদের বাড়ি থেকে অনেকটা দূর। এই যে এইগুলো খুব সম্ভবত শশা গাছ না কাকা? এই যে খুব সম্ভবত এগুলো শশা গাছ।
এই দেখো ছোট্ট ছোট্ট, দেখো কি সুন্দর।
আর এই দেখো বাঁধাকপি, ছোট্ট ছোট্ট বাঁধাকপি। সত্যি আমার এত ভালো লাগছে না এখানে এসে।
নেবে নাকি বাঁধাকপি একটা?
না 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 না, বাঁধাকপিটা নেবো না, কিন্তু বড় কলিটা নেবো। হ্যাঁ হ্যাঁ, ওই কাকু ডাকছে, দাঁড়াও।
বাঁধাকপি কত?
এই এই ভিতর দিয়ে ঢুকবো কাকা? হ্যাঁ, ওই কাকা ডাকছে, একটু দেখে আসি।
বাঁধা বাঁধা ও বাঁধাকপি নিতে পারো মা, বাঁধাকপি নিতে পারো কিন্তু একটা।
তো শুধু দেখতে থাকতো, সত্যি অসাধারণ অসাধারণ, কি বলবো, এত সুন্দর লাগছে না এই কাকার বাগানে এসে। আর কাকা এত পরিশ্রম করে না এই সবজির পিছনে, সত্যি পরিশ্রমের ফল অবশ্যই কাকা পাবে, এটা আমি আশা করি।
কি কি বলবে?
আপনারাও আশীর্বাদ করেন।
দেখো দেখো দেখো, ওয়াও ওয়াও ওয়াও, হলুদ কপি, ও কত অসাধারণ।
মা নেবা একটা?
আপনারা বলেন প্লিজ কতটা সুন্দর লাগছে পুরো বাগানে, দেখতে পাচ্ছ?
কত হলুদ কপি?
অসাধারণ অসাধারণ। যাই হোক, এটা দেখো, এটা এমনি নর্মাল যে কপি সেটা আপনারা তো সবাই এটাকে চেনেন। তো যাই হোক চলো, দেখো উচ্ছে হয়েছে, দেখেছো? উচ্ছে হয়েছে, উচ্ছে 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 উচ্ছে।
একটা বড় বড় ওখান থেকে। ওমা এটা বড় আছে,
বড়কলি, বড়কলিটা দেখাচ্ছি।
একটা বড় না?
হ্যাঁ এই দেখো বড়কলি,
কাটবো?
দেখতে পাচ্ছ? না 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 না, এ এটা বড় না, ওই ওই সাইডের গুলো ভালো বড় বড়। চলো একটা বড়কলি কাটতে হবে। দাঁড়া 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 দাঁড়া, দেখি আমার ছেলে বড়কলি একটা চয়েস করেছে, এইটাই কাটার। দেখো তো তোমাদের কতটা কি ভালো লাগছে। তো সত্যি অসাধারণ। হ্যাঁ কাটো কাটো কাটো, যাও আউ, সত্যি এবার তো উঁচু। এই দেখো কি করেছে, দেখো দেখো, এটা করা উচিত হয়েছে? দেখো পারে না কিছুই, কিন্তু করার জন্য ওস্তাদি। ঠিক আছে, কেটে ফেলে দিয়েছে। বড় কলিটা দেখাও দেখি কত বড়। হ্যাঁ, আর কেটেছো কতটা দেখি? এই তো এতটা কেটেছো, খুব ভালো করেছো, এর জন্য তুমি কোনো পুরস্কার পাবে না।
চলো।
তো চলো বড়কলির বাগান থেকে বেরিয়ে যাই। চলো, দেখতে পাচ্ছ এই হচ্ছে অসাধারণ ফুলের বাগান, ঝিঙ্কু ঝিঙ্কু ফুলের বাগান। ওই সাইডে লাউ, আর ওয়াও গাজর বাগানটা দেখাইনি তো আপনাদের। বাবু ওইখানে রেখে আসো যাও। এই দেখো এগুলি সব গাজর গাছ, দেখতে পাচ্ছ? এগুলি সব গাজর গাছ। আর ওই সাইডে আছে ওই যে উপরে, মানে মাচার উপরে, ওগুলো হচ্ছে লাউ গাছ। আর এই সাইডে যে জবা বাগান দেখতে পাচ্ছ। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটা তো দেখো, ও কিছুই পারে না। এই যে এটা এটা এগুলো আমরা নিয়ে নিয়েছি।
আমি প্রথমবার দেখলাম এই সব, জানো?
সত্যি কথা, আপনারা কে কে এই শাক চেনেন প্লিজ একটু কমেন্টে জানাবেন।
এই দেখো
আমি আপনাদের খুবই ভালোবাসার আশায় থাকবো। এই ভিডিওটা আপনারা একটু স্কিপ না করে দেখবেন, সত্যি কথা অসাধারণ ভিডিও। তো যাই হোক, যদি তোমাদের কেরোর এই শাক খেতে ইচ্ছা হয় আমার সঙ্গে একটু যোগাযোগ করো প্লিজ, ঠিক আছে? তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের জন্য বলছি অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি আমি নিত্য নতুন ভিডিও দিলে আপনাদের কাছে অবশ্যই অবশ্যই নোটিফিকেশন পৌঁছে যাবে। তো এখন আর কথা বলছি না, বগর বগর করে ভিডিওটা একদম বাড়িয়ে লাভ নেই, তাই না? তো চলো চলো গাইজ, দেখতে পাচ্ছ এই যে বাঁধাকপি, এই বাঁধাকপি এখান থেকে বাঁধাকপি তোলা হবে, বুঝতে পারছেন? বাঁধাকপি একটু টাইট দেখে এসো না বাবু, এইটা তোল বাবা, দেখতে পাচ্ছ?
এই এই আমি করবো। হুম,
দেখো, হুম হুম দেখতে পাচ্ছ মেরা বেটা আমার বাবুজি, বাবুজি বাঁধাকপি তুলছে।
এটা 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 ভালো না না।
জানি না কত দূর কি তুলতে পারবে, বলতে পারছি না। দেখি কত শক্তি। ওয়ান টু থ্রি, ওয়াও, সবাই একটা হাতে তালি দাও। তো বাঁধাকপিটা একটু দেখাও বন্ধুদের, দেখতে পাচ্ছ? চলো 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 বাবু চলো। তো বাঁধাকপি অবশেষে বাঁধাকপিটা তোলা হয়ে গেল। আমরা সত্যি কথা বলতে আজকে না আমার একটা কাকার জমিতে এসেছি। আগে চলো বাবু। তো কাকার জমিতে অনেক সবজি নিয়ে নিয়েছি। চলো, তাহলে লাউ নিলাম। ও লাউটা তো আপনাদের দেখানো হয়নি, চলুন দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এই যে লাউ বাগান। তো এই যে কালকে যেহেতু হাট, তার জন্য এই কাকা কাকা অনেক লাউ এই যে কেটে কেটে রেখে দিয়েছে।
এই কলাটা সব থেকে বড় হয়ে গেছে।
দেখতে পাচ্ছ? লাউ তুলিস না তুলিস না, কাটা ভেঙে গেলে বিক্রি হবে না। স্যার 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 ছেড়ে দাও। হ্যাঁ চলো চলো চলো। দেখতে পাচ্ছ আরও লাউ কাটছে কাকু আর কাকিমা, ওই যে ওই সাইডে চলে গেছে, দেখতে পাচ্ছ?
ওই যে ও কাকু,
এই দাদু না,
দাদু
ওই যে কাকু কাকিমা দুজনে দাঁড়িয়ে আছে। তো দেখো আমরা কি কি সবজি নিয়েছি একটুখানি দেখা বাবু।
না আবার বলি কি কি কিনলাম। এই যে অদ্ভুত ধরনের শাক, আর এই যে একটা ব্রোকলি যেটা আমি কেটে দিয়েছি, আর এই যে একটা বাঁধাকপি বড়, এটা তো দেখলেনি।
বড় কলি আপনারা তো সবাই চেনেন, হ্যাঁ। আর বাঁধাকপি
আর এই যে একটা নিলাম, এই যে দেখুন মাটি পড়ছে অদ্ভুত।
দেখতে থাকো, কত বড় একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি। তারপরে এই অদ্ভুত কি পালং শাক না কি, পালং শাকের মতোই নতুন নতুন। দেখো এটা এত নরম বাবু, এগুলো ভাঙিস না।
এই যে ব্রোকলি যেটা আমি কেটে দিয়েছি,
বড় কলি যেটা কেটে ফেলেছে, দিয়েছে না, ও কেটে ফেলে দিয়েছে। ওর একটা লাউ নিয়েছি, দেখো লাউটা কত সুন্দর কচি, ওয়াও ওয়াও ওয়াও।
আর এই যে একটা লাউ কচি হাতে লাগলো। তো চলো আমাদের এই যে হয়ে গেল বাজার এক সপ্তাহ বাজার,
তো চলো, না এক সপ্তাহ একদিনের বাজার বলে এক সপ্তাহ রান্না করিস কখনো বাবু? যাই হোক চলো, এখানে কিছু রিলও বানিয়ে নিয়েছি।
একদিনের বাজার।
তো এখন দেখতে পাচ্ছ বেলাটা অনেক নেমে গেছে। তো ভিডিও অবশ্য বলে শেষ করবো আমি। ওই যে কাকিমা আসছে, চ চলো টাটা। নেক্সট আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে, কেমন? টাটা।
বগর বগর করে ভিডিওটা আমি আর বাড়াবো না। দেখতে পাচ্ছ ওই এখানেই কিছু মানে রিল বানানোর ইচ্ছা আছে আমার, এই যে ফুল বাগান। তো তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, প্লিজ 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 সবাই আমাকে একটু বেশি বেশি ভালোবাসা দিও। আশা করি তোমাদের আমি সুন্দর সুন্দর ভিডিও দিতে ইচ্ছুক হব। তো যাই হোক, জানি না কতদূর কি মানে আপনাদের আমি ভালো ভিডিও দেব, তবুও চেষ্টা করছি আপনাদের আমি একটু ভালো ভালো ভিডিও দেওয়ার। কেমন? টাটা।